আপনি কি জানেন আম্বানি বা আদানি কেউই বর্তমানে বিশ্বের প্রথম দশ ধনী ব্যক্তির তালিকায় নেই? আর যারা রয়েছেন তাদের সবার সম্পদ যোগ করলে দাঁড়ায় প্রায় এক দশমিক আট ট্রিলিয়ন ডলার, যা সাউথ কোরিয়ার জিডিপির প্রায় সমান। তাহলে কারা রয়েছেন এই দশ তালিকায়? এদের ব্যাপারে জেনে নেব এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিশ্বের সবচেয়ে ধনী মানুষ হলেন elon musk, বয়স তিপ্পান্ন বছর। তিনি স্পেস এক্সের প্রতিষ্ঠাতা, টেসলা মোটরসের সিইও এবং টুইটারের চেয়ারম্যান। আমরা যেসব প্রযুক্তি সাধারণত সায়েন্স ফিকশন সিনেমায় দেখি, elon musk তাদের মধ্যে অনেক প্রযুক্তি বাস্তবে তৈরি করেছেন। তিনি সপ্তাহে প্রায় একশো কুড়ি ঘন্টা কাজ করেন। elon musk স্বপ্ন দেখছেন মানুষের জন্য মহাকাশে বসবাসের ব্যবস্থা করার। পৃথিবীর দ্বিতীয় ধনী ব্যক্তি হলেন মেটা কোম্পানির প্রতিষ্ঠাতা Mark Zuckerberg, বয়স চল্লিশ। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের একটি ভার্চুয়াল জগতই তৈরি করে দিয়েছেন। কলেজে থাকতেই তিনি ফেসবুক তৈরি করেছিলেন। তিনি প্রতিদিন একই ধরনের ধূসর টি শার্ট পরেন, যাতে সিদ্ধান্ত নেবার সময় বাঁচে। মজার ব্যাপার হলো, তিনি সময় বাঁচাচ্ছেন যাতে আমরা বেশি সময় তার প্ল্যাটফর্মে দিতে পারি। তিন নম্বরে আছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা Jeff Bezos, বয়স একষট্টি। অ্যামাজন প্রথমে ছিল একটা বুক স্টোর। তিনি ওই বুক স্টোরকে বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স প্ল্যাটফর্মে রূপান্তর করেন। চার নম্বরে রয়েছেন ওরাকেল ডেটাবেস সফটওয়্যারের সহপ্রতিষ্ঠাতা ল্যারি এলিসন, বয়স আশি। তিনি দুটি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা না শেষ করেই বেরিয়ে আসেন, কিন্তু পরে ওরাকেলের মাধ্যমে বিপুল সাফল্য অর্জন করেন। পাঁচ নম্বরে আছেন বার্নার্ড আর্নল্ট, বয়স ছিয়াত্তর। লাক্সারি ফ্যাশনের রাজা বলা হয় বার্নার্ড আর্নল্ডকে। তিনি লুই ভুইটন, ডিওরের মতো ব্র্যান্ডের মালিক এবং এলভিএমএইচ এর হেড। ছ নম্বরে ওয়ারেন বাফেট, বয়স চুরানব্বই। ইনভেস্টমেন্টের জাদুকর হলেন ওয়ারেন বাফেট। ছোটবেলা থেকেই তার ব্যবসার প্রতি প্রবল আগ্রহ ছিল। তিনি ছোটবেলায় চুইংগাম, কোকাকোলার বোতল, এমনকি বাড়ি বাড়ি গিয়ে ম্যাগাজিনও বিক্রি করেছেন। বার্কশায়ার হ্যাথাওয়ে কোম্পানির চেয়ারম্যানও তিনি। সপ্তম স্থানে রয়েছেন ল্যারি পেজ। গুগলের সহপ্রতিষ্ঠাতা হলেন ল্যারি পেজ, বয়স বাহান্ন। গুগলের সূচনা হয় স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে একটি রিসার্চ প্রজেক্ট থেকে, যা পরে হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন।
আট নম্বরে আছেন সের্গেই ব্রিন, বয়স একান্ন। গুগলের আরেক সহ-প্রতিষ্ঠাতা হলেন সের্গেই ব্রিন। নবম স্থানে আছেন আমানসিও ওর্তেগা, বয়স উননব্বই। ফ্যাশন দুনিয়ায় বিপ্লব ঘটানো এই মানুষটি জারার প্রতিষ্ঠাতা। উনিশশো পঁচাশি সালে তিনি এই ব্র্যান্ড শুরু করেন এবং এটিকে বিশ্বের বৃহত্তম ফ্যাশন রিটেল চেনে রূপান্তর করেন। তিনি খুব কমই মিডিয়াতে মুখ দেখান। দশম স্থানে আছেন স্টিভ বলমার, বয়স ঊনসত্তর। তিনি দু হাজার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত মাইক্রোসফটের সিইও ছিলেন। লস অ্যাঞ্জেলস ক্লিপার্স বাস্কেটবল টিমের মালিক হিসাবেও তিনি পরিচিত। তার বক্তৃতা দেওয়ার স্টাইল এতটাই আবেগপ্রবণ যে তার অনেক ভিডিও আজ ভাইরাল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর ফ্যাক্ট সম্পর্কিত ভিডিও দেখতে ভালোবাসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।